মানে আমি তো এবে থাহি, তারপর আমার একটা মেয়ে আছে, আমি মেয়েরে বিয়ে দিতে পারি না, ঘর নাই দেখিয়া মানুষের নাম না মানান পারি না বাইত। তার আমি আমার বাহের বাড়ি আমি দেখাই পরে আমার মেয়েরে দেখাই।
আপনি একটু মানবিক কর্মী রাকিব ভাইয়ের কাছে একটু আপনার মানে প্রস্তাবটা রাখেন।
ভাইয়া, এই আমার একটা ঘর দরকার, ঘরের দরকার, ঘরের দরকার। মানে রাকিব ভাই মানে কর্মীর সহায়তা তো চাই ভাই।
আজকে এমন একটা বাড়িতে আসলাম, এই দেখেন এই বাড়ির পরিবেশটা। আসলে ওনার তিন ছেলে মেয়ে, ওনার হাজব্যান্ড সীমিত কামাই, মানে কামাই রোজগার এতটা নাই যে উনি একটা ঘর বাড়ি তৈরি করে, যে বসত বাড়ি তৈরি করে ভালো পরিবেশে থাকবে। এই জন্য এই দেখেন ওনার বাড়ির যে টিনের দরজাগুলা, মানে যেখানে টিনের দরজা থাকার কথা, এই জায়গায় আপনার সিমেন্টের, এই যে সিমেন্টের ছালা আছে না, সিমেন্টের ছালা দেয়া বেড়া দেয়া উনি ঘরের মাঝে থাকতাছে। এই দেখেন ওনার যে ঘরের ভিতরে পরিবেশটা দেখেন, ওনার ঘরের পরিবেশ এই রকম পরিস্থিতি, অথচ ওনার তিনটা মেয়ে। এখন উনি চিন্তা করতেছে যে একটা ঘর বাড়ি হইলে কিন্তু অনেকটা ভালো হইতো, ঘর বাড়ি ভালো হইলে ভালো হইতো। ওখানে এই দেখেন পরিবেশ। এ আপা আয়েন, তাহলে আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই মাইয়া এক পোলা।
দুই মাইয়া এক পোলা। আচ্ছা, তাহলে আপনার এই আপাতত আপনার এই সমস্যাটাই, ঘরের সমস্যাটা না?
হ্যাঁ।
আচ্ছা, যারা আপনারা মনে করুন অনেকে আছেন অর্থবিত্তশালী, অনেকে অনেক দেশ থেকে দেখতেছেন, যদি কেউ মানবতার হাত ধরে এগিয়ে যেতে চান বা মানুষের সহযোগিতায় মানুষের পাশে থাকতে চান, তাহলে একটু ওই বোনের প্রতি একটু নজর দিবেন। হয়তো আপনাদের সুনজরে এই বোনের একটি বাড়ি, একটি ঘর হতে পারে, ওনার বাসস্থানটা একটু সুন্দর হতে পারে। কি কন আপনি একটু কিছু বলেন।
মানে আমি তো এবে থাহি, তারপর আমার একটা মেয়ে আছে, আমি মেয়েরে বিয়ে দিতে পারি না, ঘর নাই দেখিয়া মানুষের নাম না মানান পারি না বাইত। তার আমি আমার বাহের বাড়ি আমি দেখাই পরে আমার মেয়েরে দেখাই।
আচ্ছা, উনি বলছেন যে একটি ঘর বাড়ি অসুবিধার জন্য এই সমস্যায় আছেন, তাই আপনারা যারা সহযোগিতা করবেন একটু এই বোনের দিকে তাকাবেন, তাহলে আশা করি আপনাদের চাওয়ায় ওনার এই দুর্বলতা থেকে একটু সফলতার মুখ পেতে পারে। আসলে আপা আপনার যে ঘরটা করে দিব, এই ঘরটা করে দিব হচ্ছে আপনার মানবিক কর্মী রাকিব ভাই, নাম শুনছেন?
জি।
এই মানবিক কর্মী রাকিব ভাই আপনাকে কিন্তু এই ঘরটা করে দেওয়ার ব্যবস্থা নিব, ঠিক আছে? তাই আপনি একটু মানবিক কর্মী রাকিব ভাইয়ের কাছে একটু আপনার মানে প্রস্তাবটা রাখেন।
ভাইয়া, এই আমার একটা ঘর দরকার, ঘরের দরকার, ঘরের দরকার।
মানে রাকিব ভাই মানব কর্মীর সহায়তা তো চাই ভাই।
আচ্ছা, উনি বলতে পারছে না আসলে কি মানবিক কর্মী রাকিব ভাইয়ের কাছে উনি বলতেছে যে উনার যে এই ঘরের হাল, মানে রাকিব ভাই যেহেতু আপনার বিভিন্ন সমস্যার সমাধান অনেকে দেখে, অনেকেই এই বিষয়ে কাজ করে, ওনার রাকিব ভাইয়ের কাছে উনি মানে আবেদন জানাচ্ছে যে আসলে রাকিব ভাই যাতে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয় বা রাকিব ভাই এই দৃষ্টিটা দেখে, তাহলে ওনার ভাগ্যটা একটু সুন্দর হতে পারে।
যে পারা নিব আমার শরীরে দিব, না নিলে নাই।
তে আফা, ইনশাল্লাহ আমি রাকিব ভাইয়ের কাছে আপনার এই ভিডিওটা পৌঁছায় দিতেছি, যদি বার্তা আসে রাকিব ভাই আপনার এনে আসবে, ঠিক আছে?
জি।
আচ্ছা।